আসসালামু আলাইকুম, basic to advance web hacking and bug bounty hunting course আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি রাহাত। এ পর্বে আমরা বার্পসুইটকে কীভাবে ইউজ করতে হয় এবং বার্পসুইটের মধ্যে কীভাবে একটি প্লাগইন, অর্থাৎ আমরা যে হ্যাকবারটি ব্রাউজারের মধ্যে ইনস্টল করতাম, ইউজ করতাম, সেটি কীভাবে বার্পসুইট ইউজ করতে হয় সে বিষয়টি দেখব। প্রথমত আমরা ব্রাউজার ওপেন করে নিই একটি, দেন চলে যাব আমার দেওয়া লিঙ্কটিতে। এরপর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে হ্যাকবার ডট জার যেটি আছে সেটি ডাউনলোড করে নেবেন। ক্লিক করলেই ডাউনলোড স্টার্ট হয়ে যাবে। এটি একটি জাভা ফাইল, তাই এটার এক্সটেনশন হচ্ছে ডট জার। আমরা ব্রাউজারটি ক্লোজ করে দিই। এবার আমরা আমাদের বার্পসুইটটা ওপেন করব। আপনারা হয়তো বার্পসুইট প্রো ইনস্টল করেছেন, আপনারা সেই বার্পসুইট ইনস্টল করবেন। আমি আপাতত ডেমো ভার্সনের জন্য কমিউনিটি এডিশন দেখাচ্ছি। Next, then start burp. এটা হচ্ছে বার্পসুইটের ইন্টারফেস। এটার সাথে হয়তো আপনারা নতুন পরিচিত, তবে আমরা আস্তে আস্তে দেখব কি আছে এখানে। প্রথমে দেখতে পাচ্ছেন, আমি ফুল স্ক্রিন করে নিই, এখানে ড্যাশবোর্ড আছে। ড্যাশবোর্ড মানে আপনারা নর্মালি জানেন যে একটি সফটওয়্যারের মেইন ইন্টারফেস যেটি, সেটি হচ্ছে ড্যাশবোর্ড, যেখানের মধ্যে আপনারা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করতে পারেন। যারা প্রো ভার্সন ইউজ করছেন তাদের এখানে ড্যাশবোর্ডের মধ্যেই লাইভ স্ক্যান করার একটি অপশন থাকবে, অর্থাৎ বার্পসুইটটি অটোমেশনের মাধ্যমে আপনার সেই ওয়েবসাইটের বাগকে ফাইন্ড আউট করে দেবে। পরবর্তীতে সেটি দেখবো, আপাতত আমরা ম্যানুয়ালি সব কিছু করার চেষ্টা করি। এর পরবর্তীতে দেখতে পাচ্ছেন টার্গেট। আপনারা যে টার্গেট নিয়ে কাজ করবেন সেটাকে এখানে স্কোপের মধ্যে অ্যাড করে ফেলতে পারবেন। যেমন এই যে স্কোপ ট্যাব দেখতে পাচ্ছেন, এই স্কোপ ট্যাবের মধ্যে আপনারা যে সাইট নিয়ে কাজ করবেন শুধু বার্পসুইট সেই সাইটের রিকোয়েস্টটিকে ক্যাপচার করবে, তাই এই টার্গেটের মধ্যে স্কোপটি সেট করতে হয়। এরপর হচ্ছে ইস্যু আইডেন্টিফিকেশন, এখানে প্রত্যেকটি ভালনারেবিলিটির ডেসক্রিপশন দেওয়া আছে। এরপরে যদি আমরা প্রক্সি ট্যাবে যাই, আমাদের সকল কাজই কিন্তু এই প্রক্সি ট্যাবের মধ্যেই হবে। আমরা যখন কোনো একটি সাইটের রিকোয়েস্টকে ইন্টারসেপ্ট করব, তার রিকোয়েস্টকে রেসপন্সকে ম্যানিপুলেট করার জন্য এই প্রক্সি ট্যাবই ব্যবহার করতে হবে। আমরা যদি এরপরে এইচটিটিপি হিস্টোরিতে গিয়ে দেখি, এখানের মধ্যে সেই সাইটের এইচটিটিপি হিস্টোরিগুলো শো করবে। এর পরবর্তীতে আছে ওয়েব সকেট হিস্টোরি, এটার মধ্যেও সেম এইচটিটিপি হিস্টোরির মধ্যে যে হেডার্সগুলো থাকে সেগুলোকে আলাদা করে আইডেন্টিফাই করে দেখাবে। দেন এখানে রয়েছে অপশন, বার্পসুইটের একটি ডিফল্ট ব্রাউজার আছে। এখানে ইন্টারসেপ্টে যদি আসেন তাহলে দেখতে পাবেন ওপেন ব্রাউজারের অপশন। এখানে সকল কিছু সেট আপ করা থাকে, তবুও আপনারা যদি আপনাদের মেইন ব্রাউজারে সেট আপ করতে চান প্রক্সিটি, তাহলে এই অপশন থেকে জাস্ট এই প্রক্সিটি কালেক্ট করে দেন আপনাদের ব্রাউজারের মধ্যে প্রক্সি ফক্সি প্রক্সি নামের একটা এক্সটেনশন আছে, সেটাকে ইনস্টল করে প্লেস করে দেবেন, তাহলেই হয়ে যাবে। দেন এখানে দেখতে পাচ্ছেন ইন্ট্রুডার ট্যাব, আমরা ব্রুট ফোর্সিংয়ের নাম হয়তো শুনেছি, তাই না? অর্থাৎ কোনো একটি পাসওয়ার্ড যদি আমরা না জেনে থাকি বা কোনো একটি জিনিস যদি আমরা আমাদের অজানা থাকে, তাহলে বারবার একটার পর একটা সিকুয়েন্সিয়ালি ট্রাই করে যাওয়াকেই এখানে ব্রুট ফোর্সিং বলা হয়। তো আমরা ইন্ট্রুডারের মধ্যে সে ব্রুট ফোর্সিংয়ের কাজগুলোই করব। দেন হচ্ছে রিপিটার। ধরুন আপনি এখানে কোনো একটি রিকোয়েস্ট ইন্টারসেপ্ট করলেন, এরপর আপনি চাচ্ছেন আর কোনো ইন্টারসেপ্ট না করে সেই ইন্টারসেপ্ট করা রিকোয়েস্টটিকে বারবার ম্যানিপুলেট করতে। তো এক্ষেত্রে কী করবেন, এখান থেকে প্রক্সি ট্যাবে এসে সেই রিকোয়েস্টটিকে ইন্টারসেপ্ট করে রিপিটারে সেন্ড করে দিতে হবে। তাহলে কী হবে, আপনারা যখন একটি রিকোয়েস্টকে ইন্টারসেপ্ট করবেন এই রিকোয়েস্টটিকে একবার ক্যাপচার করে বারবার ম্যানিপুলেট করতে পারবেন। এখানে সিকুয়েন্সিয়াল ট্যাব দেখতে পাচ্ছেন। এখানের মধ্যে মূলত আমরা যখন একটা সাইট নিয়ে কাজ করব তখন সেই সাইটের মধ্যে লাইভ যে রিকোয়েস্টগুলো যাচ্ছে সেগুলোকে ক্যাপচার করে এখানে প্লেস করতে পারব। এরপর হচ্ছে ডিকোডার। আমরা এনকোডার এবং ডিকোডারের নাম শুনেছি হয়তো, বিভিন্ন ধরনের এনক্রিপশন থেকে থাকে। আবার যেগুলো অনেক সিকিউর সাইট সেগুলোর রিকোয়েস্টগুলোও কিন্তু এনক্রিপ্টেড থাকে। তো সেই রিকোয়েস্টগুলোকে ডিক্রিপ্ট করার জন্য বা ডিকোড করার জন্য এই ডিকোডার ট্যাবটি আমাদেরকে burpsuite প্রোভাইড করে থাকে। দেন কম্পেয়ার ট্যাব আমাদের তেমন কাজে লাগবে না, লগারও কাজে লাগবে না। আমরা চলে যাবো এক্সটেনশনে। এই এক্সটেনশনের মধ্যে আমরা বার্পসুইটের বিভিন্ন ধরনের এক্সটেনশন ইনস্টল করে ব্যবহার করতে পারবো। যারা প্রো ভার্সন ইউজ করেন বার্পসুইটের তাদের জন্য একটা সুবিধা হচ্ছে কি, এখানে বি অ্যাপ স্টোর দেখতে পাচ্ছেন, এখানে প্রচুর এক্সটেনশন থাকবে, সেগুলোকে আপনারা ফ্রিতেই ইনস্টল করতে পারবেন, কিন্তু কমিউনিটি এডিশনে এগুলো ইউজ করতে পারবেন না বিনামূল্যে। তো এখন আমরা ইনস্টলটা চলে যাই, আমরা একটি হ্যাকবার ইনস্টল করবো আমাদের বার্পসুইটের মধ্যে, যাতে করে আমাদেরকে বারবার ওই ব্রাউজার ব্যবহার করে এসকিউএল ইনজেকশন প্র্যাকটিস না করতে হয় বা ওরকম কোনো কিছু না করতে হয়। হ্যাকবারের মধ্যে বিভিন্ন হ্যাকিং অ্যাটাকের পেলোডগুলো ইমপ্লিমেন্ট করা থাকে, তো আমরা হ্যাকবার যদি বার্পসুইটের মধ্যে ইনস্টল করে ফেলি তাহলে আমাদেরকে পেনিট্রেশন টেস্টিংয়ের ক্ষেত্রে বা বাগ হান্টিংয়ের ক্ষেত্রে burpsuite যেহেতু ফিফটিন পার্সেন্ট সকল বাগ ফাইন্ড আউট করে দেবে, এক্ষেত্রে অনেক সাহায্য করবে। তো আমরা এক্সটেনশনটা ডাউনলোড করে ফেলেছি। এবার এখান থেকে অ্যাডে ক্লিক করব। দেন এখানে ডিফল্টভাবে জাভা সিলেক্ট করা থাকবে, তবে আপনারা যদি পাইথনের কোনো এক্সটেনশন ইউজ করতে চান তাহলে পাইথন সিলেক্ট করে দেন এখান থেকে সিলেক্ট ফাইলে ক্লিক করবেন। এরপর চলে যাবেন যেখানে আপনারা ডাউনলোড করেছেন সেখানে। এখান থেকে আমি চলে যাব ডাউনলোডসে, দেন এই যে হ্যাকবার ডট জার এখানে শো করছে, এটিকে ওপেন করে নেব। এরপর নেক্সটে ক্লিক করব। দেখতে পাচ্ছেন দি এক্সটেনশন লোডেড সাকসেসফুলি। এবার ক্লোজ করে দিই এটিকে। এবার আমরা যদি প্রক্সি ট্যাবে যাই, দেন কিবোর্ডের উইন্ডোজ কি এবং লেফট অ্যারো কি প্রেস করলে এটি সেপারেট হয়ে যাবে, দুইটা দুই পাশে চলে যাবে। আমাদের বার্পসুইটের ডিফল্ট ব্রাউজারটি এক সাইডে এবং burpsuite সফটওয়্যারটা আরেক সাইডে। এবার আমরা এখানে একটা ভালনারেবল ওয়েব অ্যাপ্লিকেশন লোড করব। তো সেটি হচ্ছে test P H P dot vulnweb dot com. আমরা এন্টার প্রেস করি।
দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটা আমাদের সামনে লোড হয়েছে। এখন আমরা এইটির রিকোয়েস্টকে ক্যাপচার করব কিভাবে? তো তার জন্য প্রক্সি ট্যাবের মধ্যে ইন্টারসেপ্ট সিলেক্ট করব, দেন এখান থেকে ইন্টারসেপ্ট is of করা আছে এটাকে অন করব। এবার ধরুন আমি এখানে সার্চ করতে যাচ্ছি, সার্চের মধ্যে আমি হ্যাক লিখলাম, দেন গোতে ক্লিক করব। আমরা কিন্তু এইচটিটিপি রিকোয়েস্ট রেসপন্স সম্পর্কে অনেক আগে জেনেছি, তো ভালো করে সেটি যদি আপনাদের জানা হয়ে থাকে তাহলে আপনারা এগুলো অনেক ভালোভাবে বুঝবেন। তো গো বাটনের কাজটা কী ছিল? সার্ভারকে একটি রিকোয়েস্ট পাঠানো, এই হ্যাকের রিকোয়েস্টটি পাঠানো। এই হ্যাক রিলেটেড কিওয়ার্ডগুলো সার্ভার আমাদের কাছে এই ইন্টারফেসের মধ্যে শো করে। তো গোতে ক্লিক করি, দেখতে পাচ্ছেন একটি রিকোয়েস্ট গিয়েছে। এখানে এগুলো অনেক ছোট ছোট দেখতে পাচ্ছেন, আমরা এগুলোকে বড় করে নিই। সো তার জন্য কী করব, উপরে বার্প একটি অপশন দেখতে পাচ্ছেন মেনু, এখান থেকে সেটিংসে যাবেন, দেন সার্চের মধ্যে সার্চ করবেন ফন্ট, দেন এখান থেকে চেঞ্জ ফন্টে ক্লিক করবেন, এখান থেকে কনসোলার সিলেক্ট করবেন, দেন টোয়েন্টি সিলেক্ট করে ওকে প্রেস করবেন। তাহলে আমাদের ফন্ট সাইজ অনেক বড় হয়ে যাবে এবং ক্লিয়ার দেখা যাবে। এবার আমরা হ্যাকবারটিকে ইউজ করি। যারা অ্যাক্সেসেস সম্পর্কে জানেন তারা ভালোভাবে জানেন যে কোনো একটি পেলোডকে যখন সার্চ বার বা কোনো একটি ইনপুট ফিল্ডে প্লেস করা হয় জাভাস্ক্রিপ্টের পেলোডকে, তখন সেখানে একটি পপ আপ শো করে, সেটাই হচ্ছে অ্যাক্সেসেস। আমরা এটি নিয়ে পরবর্তীতে জানবো, আপাতত বার্পসুইটের ব্যবহারটা দেখি। আমরা চাচ্ছি সার্চ বারের মধ্যে যে হ্যাক কিওয়ার্ডটা আছে সেটি না গিয়ে সার্ভারের কাছে একটি অ্যাক্সেসেসের পেলোড যাক। এক্ষেত্রে কী করতে হবে, এই যে হ্যাকটিকে সিলেক্ট করব, দেন এক্সটেনশনস থেকে হ্যাক বারে যাব, একবারে গিয়ে অ্যাক্সেসেসে যাব, বেসিকে যাব। আমরা চাচ্ছি এই বেসিক অ্যাক্সেসেস পেলোডটি হ্যাকের বদলে সার্ভারের কাছে যাক, তো এখানে প্লেস করে দিলাম। এবার যদি আমরা ফরওয়ার্ড করি, দেখুন আমরা এখানে কিওয়ার্ড দিয়েছিলাম কিন্তু হ্যাক, পরবর্তীতে সেটিকে ম্যানিপুলেট করে আমরা একবারের মাধ্যমে অ্যাক্সেসেস পেলোড ইনজেক্ট করে দিয়েছি এবং সার্ভারের কাছে গিয়েছে হ্যাকের বদলে অ্যাক্সেসেসের পেলোড, এবং আমাদেরকে ওয়েবসাইটের মধ্যে এই অ্যাক্সেসেসের পেলোডটি শো করছে বা অ্যাক্সেসেসের পপ আপটি শো করছে। ওকেতে ক্লিক করলেই আবার নর্মাল হয়ে যাবে। তো এই হচ্ছে বার্পসুইটের কাজ। আমরা নেক্সট পর্বে দেখব কীভাবে burpsuite ব্যবহার করে এসকিউএল ইনজেকশন করতে হয়, দেন আমরা অ্যাক্সেসেসের মধ্যে শিফট করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন একটি ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।